নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি বাংলায় আটই মাঘ বৃহস্পতিবার। আজ সম্পন্ন হচ্ছে গণেশ চতুর্থী। আমাদের হিন্দু ধর্মে গণেশ চতুর্থীর বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে গণেশ চতুর্থীর পবিত্র উৎসব পালিত হয়। চতুর্থীর দিনে গণেশজির পুজো করা অত্যন্ত পূর্ণময় বলে মনে করা হয়। মনে করা হয় আজকের দিনে গণেশজির পুজো করলে তার আশীর্বাদে সমস্ত সংকট বা বিঘ্ন দূর হয়। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিকে বিনায়ক চতুর্থী বলা হয়। সরস্বতী পুজোর আগের দিন। প্রতি বছরে এই দিনটিতে গণেশ পুজো করা হয়। বন্ধুরা, ভগবান গণেশ হলেন বিঘ্নহর্তা ও সিদ্ধিদাতা এবং সৌভাগ্যের দেবতা। সমস্ত দেবদেবীর পুজোর আগে গণেশজির পুজো করা হয়, কারণ সমস্ত শুভ ও মাঙ্গলিক কাজ তখনই ভালোভাবে সম্পন্ন হয় যখন সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়। তাই তিনি সৌভাগ্যের দেবতা ও সিদ্ধিদাতা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন গণেশ চতুর্থীর পুজো ও ব্রত পালন করলে গণেশ চতুর্থীর ব্রত কথাটি পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে গণেশ চতুর্থীর ব্রত অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন মাঘ মাসের গণেশ চতুর্থীর ব্রত কথা। ভগবান গণেশজির উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি গণেশ চতুর্থীর ব্রত কথা। শিব পুরাণে লেখা রয়েছে, একদিন মাতা পার্বতী নন্দীকে দ্বারে পাহারাতে রেখে স্নান করতে যান এবং তাকে বলেন কেউ যেন সেখানে না আসে। এর কিছুক্ষণ পর মহাদেব সেখানে আসেন এবং নন্দীকে উপেক্ষা করে মাতা পার্বতীর স্নানের ঘাটে চলে যান। মহাদেবের এই আচরণে মাতা পার্বতী খুবই কুণ্ঠাবোধ করেন ও খুবই রেগে যান। এরপর তিনি বলেন যে, আমার আদেশের কি কোনো মূল্যই নেই? এই বলে মাতা পার্বতী ও তার দুই সখী জয়া ও বিজয়াকে সঙ্গে করে নিয়ে পুকুরের মাটি তুলে নিজের শরীরে লেপন করতে থাকেন।
তারপর শরীরের থেকে সেই মাটি ছাড়িয়ে মনের খেয়ালে একটি বালকের মূর্তি নির্মাণ করছিলেন। তারপর তিনি এক বালকের মূর্তি নির্মাণ করেন এবং তাকে জীবন দান করেন এবং তাকে তিনি পুত্ররূপে গ্রহণ করেন। মাতা পার্বতী তার নাম রাখেন শ্রী গণেশ। তারপর মাতা পার্বতী গণেশকে একটি অস্ত্র দান করে দরজায় পাহারাতে বসতে বললেন এবং তিনি তাকে বললেন যে আমি যতক্ষণ স্নান করে বাইরে না আসছি ততক্ষণ কাউকে তুমি ভিতরে প্রবেশ করতে দেবে না। এই আদেশ দিয়ে মাতা পার্বতী স্নানঘাটেতে চলে যান এবং মহাদেব সেখানে আবারও আসেন এবং ভেতরে প্রবেশ করতে চান ও মাতা পার্বতীর সাথে দেখা করতে চান এবং গণেশজি মহাদেবকে সেখানে বাধা দেন এবং বলেন, মাতার আদেশ, কেউ যেন ভেতরে প্রবেশ না করে, আপনি এখানে প্রবেশ করতে পারবেন না। মহাদেবকে বাধা দেওয়ার জন্য গণেশের উপরে তিনি খুবই রেগে যান এবং গণেশজি মহাদেবের সাথে যুদ্ধ করেন এবং গণেশজিকে আটকানোর জন্য মহাদেব নিজের ত্রিশূল দিয়ে গণেশের শিরচ্ছেদ করেন এবং মাতা পার্বতী তার পুত্রের এমন অবস্থা দেখে খুবই কষ্ট পান ও খুবই রেগে যান এবং রেগে গিয়ে তিনি চারিদিকে তাণ্ডব নৃত্য শুরু করেন এবং তিনি এই জগৎ সংসার ধ্বংস করতে চান। তিনি এই জগৎ সংসার ধ্বংস করতে কালীর রূপ ধারণ করেন। সমস্ত দেবতারা দেবী পার্বতীর এই রূপ দেখে খুবই ভয় পেয়ে যান এবং খুবই আতঙ্কিত হয়ে যান এবং তারা এই জগৎ সংসার ধ্বংস হয়ে যাবে বলে দেবতারা মনে করেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে তার পুত্রের এই অবস্থার জন্য স্বয়ং মহাদেবই দায়ী, তখন তিনি মহাদেবকেই ধ্বংস করতে চান। দেবী পার্বতীর এই রূপ দেখে স্বয়ং মহাদেবও খুবই ভয় পেয়ে যান। তারপর দেবর্ষি নারদ ও নারায়ণের চেষ্টাতে মাতা পার্বতী শান্ত হয় এবং সকল দেবতারা মহাদেবকে বলেন গণেশের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য। ত্রিশূলের আঘাতে গণেশজির মাথাটি অনেক দূরে গিয়ে পড়েছিল এবং পুনরায় তা নির্মাণ করা অসম্ভব তিনি বলেন।
তখন মহাদেব তাদেরকে বলেন, উত্তর দিকে মাথা করে শুয়ে থাকা একটি প্রাণীর মাথা আনতে হবে। এই কথা তিনি বলেন। যে প্রাণীর সবার প্রথম দর্শন পাবে সেই প্রাণীরই মাথা আনতে বলেন। এবং দেবর্ষি নারদ, নন্দী এবং নারায়ণ একটি হাতির দেখা পান এবং তারা সেই হাতির মাথা মহাদেবের কাছে নিয়ে আসেন। এরপর মহাদেব গণেশের শরীরে সেই হাতির মাথাটি স্থাপন করলেন এবং তারপরেই গণেশজির প্রাণ ফিরে আসে এবং এইভাবে মাতা পার্বতীকে দেওয়া কথা তিনি রাখেন এবং মাতা পার্বতী গণেশের এই রূপ দেখে মেনে নিতে পারেননি। তারপর গণেশজির ব্যবহারে মাতা পার্বতী তাকে মেনে নেন। তারপর মহাদেব গণেশজিকে আশীর্বাদ করেন ও তিনি তাকে বলেন, সমস্ত দেবদেবীর পুজোর আগে তোমার পুজো হবে। এবং তিনি আরও বলেন, সমস্ত দেবদেবীর পুজোর আগে তোমার পুজো না হলে সেই পুজো অসম্পূর্ণই থেকে যাবে। এবং এরপর একে একে সমস্ত দেবদেবীরা গণেশজিকে আশীর্বাদ করেন এবং নিজেদের শক্তি দান করেন ও মহাদেব গণেশজিকে নিজের পুত্ররূপে গ্রহণ করেন। কিছুকাল পর মর্তবাসীগণ ও স্বর্গের দেবদেবীরা চরম সংকটের মধ্যে পড়ে এবং সমস্ত দেবদেবীরা এই সংকটের থেকে মুক্তির জন্য মহাদেবের কাছে যান। তখন মাতা পার্বতী মহাদেবকে বলেন, দেবতাদের সংকটের ভার কার্তিক ও গণেশের হাতে তুলে দেওয়ার জন্য। এরপর মহাদেব কার্তিক ও গণেশকে ডাকেন এবং ডেকে বলেন যে তোমাদের এই দায়িত্বের জন্য একটি পরীক্ষা দিতে হবে। মহাদেব তখন আরও বলেন, তোমাদের দুজনের মধ্যে যে প্রথম এই বিশ্ব ভ্রমণ করে আসতে পারবে আমি তাকে সংকটমোচনের ভার দেব। মহাদেবের এই কথা শেষ হওয়ার আগে কার্তিক তার ময়ূর বাহনের উপর চেপে বেরিয়ে যান বিশ্ব ভ্রমণ করতে এবং গণেশজি বিশ্ব ভ্রমণে না গিয়ে তার পিতামাতার চারিদিকে একবার ঘুরে নিয়ে নিজের জায়গায় এসে দাঁড়ায় এবং কিছুক্ষণের মধ্যে কার্তিক বিশ্ব ভ্রমণ করে আসলেন এবং গণেশজিকে মাতা পার্বতী ও মহাদেব বলেন, তুমি বিশ্ব ভ্রমণে না গিয়ে বসে আছো কেন?
মহাদেব ও মাতা পার্বতীর এই প্রশ্নের উত্তরে গণেশজি বললেন, পিতামাতার চরণে সমগ্র বিশ্ব রয়েছে এবং তিনি অনেকক্ষণ আগেই সেই কাজ সম্পন্ন করে নিয়েছে, তাই বিশ্ব ভ্রমণ করার প্রয়োজন নেই। এবং গণেশজির এই কথার উত্তরে মাতা পার্বতী ও মহাদেব খুবই খুশি হন। এবং গণেশজির এই উত্তরে মাতা পার্বতী ও মহাদেব খুবই খুশি হন এবং সমগ্র জগতের ভার গণেশজিকে দেওয়া হয় এবং সংকট মোচনের দায়িত্ব দেওয়া হয় এবং তিনি দেবতাদের ও মর্তবাসীর সংকটের হাত থেকে রক্ষা করেন। সেই সময় থেকে গণেশজি বিঘ্নহর্তা সংকট মোচন নামে পরিচিতি পান। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিনে ধনরাজ কুবেরের অহংকার ভঙ্গ করেন ও চন্দ্রদেবের রূপের অহংকারও তিনি ভঙ্গ করেন। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিনে বিশ্বশর্মা নামে এক ব্যক্তি ছিলেন। তিনি নানা কারণে দুঃখ কষ্টে ছিলেন এবং তিনি সেই সময় গণেশজির আরাধনা করেন এবং পুজো করেন। তারপর তিনি সেই সমস্ত সংকটের হাত থেকে গণেশজি তাকে রক্ষা করেন। তাই গণেশ চতুর্থীর দিন যদি কোনো মানুষ এই গণেশ চতুর্থীর ব্রত পালন করেন ও ব্রতকথা শ্রবণ করেন, তাহলে গণেশজির কৃপায় তার সমস্ত সংকট দূর হয় এবং সমস্ত বিঘ্ন দুঃখ কষ্ট গণেশজির কৃপায় দূর হয় এবং সেই মানুষের সমস্ত কাজ গণেশজির কৃপায় বাধামুক্ত হয় আর জীবনে সুখ শান্তি আসে। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিনে উপবাস পালন করলে, গণেশ চতুর্থীর ব্রত কথা শ্রবণ করলে ও পাঠ করলে মানুষের পাপ ও জীবনের ঝামেলা দূর হয়। গণেশ চতুর্থীর উপবাসের গল্পে বলা হয় যে একজনের ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। আশা করি গণেশ চতুর্থীর ব্রত কথাটি শুনেও দেখে আপনাদের ভালো লাগবে। গণেশ চতুর্থীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। গণেশ চতুর্থী ব্রত কথাটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।